আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি দেখাবো সি প্রোগ্রামের সাহায্যে কীভাবে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে হয়। সেজন্য hash include S T D I O dot H file ঘোষণা করলাম, যেটাকে প্রি প্রসেসর ডিরেক্টিভ ফাইল বলা হয়। তো এখন আমি মেইন ফাংশন ঘোষণা করব, মেইন। তো এখানে যেহেতু ফ্লটিং টাইপ ডাটা নিয়ে কাজ করব, সেজন্য ইন্ট কেটে দেব। ফ্লটিং টাইপ ডাটা এ দুঃখিত বি এবং এইচ, বিতে ভূমি, এইচতে উচ্চতা, এবং আরেকটি ভেরিয়েবল এরিয়া যা আউটপুট ভেরিয়েবল। তো এখানে বি এবং এইচ হচ্ছে ইনপুট ভেরিয়েবল এবং এরিয়া হচ্ছে আউটপুট ভেরিয়েবল। তো এখানে যেহেতু ইনপুট ভেরিয়েবল দুটি বি এবং এইচ, সেজন্য ফরম্যাট স্পেসিফায়ার ঘোষণা করব আমরা দুটি, পার্সেন্টেজ এফ একটি বির জন্য আর একটি এইচের জন্য পার্সেন্টেজ এফ, তারপর কমা, অবশ্যই ইনভার্টেড কমা ক্লোজ করে দিতে হবে, তারপর comma and B and H. তো অ্যান্ড হচ্ছে এখানে অ্যাড্রেস মেমোরি, মেমোরি অ্যাড্রেসের জন্য এই ক্যারেক্টারটি ব্যবহার করা হয়। তারপর এরিয়া যা আউটপুট ভেরিয়েবল হিসেবে কাজ করছে, এরিয়া ইকুয়াল, আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু ভূমি পূরণ উচ্চতা, তার মানে ভূমি এবং উচ্চতার গুণফলকে দুই দ্বারা ভাগ করলে আমরা ক্ষেত্রফল পেয়ে যাব। তারপর প্রিন্ট এফ যা আউটপুট পাওয়ার একটি function, print F equal print F the area is, যেহেতু আউটপুটটি অবশ্যই ফ্লটিং টাইপ ডাটাতে পাওয়া যাবে সেজন্য পার্সেন্টেজ এফ ব্যবহার করব। তারপর এখানে এরিয়া, কার রেজাল্ট এখানে আউটপুট হিসেবে দেখাবে, এরিয়ার রেজাল্ট। তো এখানেই শেষ হলো। এখন আমরা রান করব। তো প্রথমে একটি ইনপুট আমরা ফোর নিলাম, তারপরে আরেকটি ইনপুট ফাইভ নিলাম। আমরা জানি চার পাঁচা কুড়ি, কুড়ির অর্ধেক হচ্ছে টেন, দশ, তো ফলাফল সঠিক হয়েছে। আরেকটি ইনপুট সিক্স এবং এইট নিলাম, ছয়টা আটচল্লিশ, তার অর্ধেক হচ্ছে টোয়েন্টি ফোর।